কি নিলেন?
হ্যাঁ নিলাম।
একটু দামটা জানানো যায়?
হ্যাঁ যাই।
সবাই তো দাম জানাতে চায় না।
এটা তো মোট মহিষ নিলাম আমরা 1,47,000।
1,47,000।
47,000। আর লেখা গেল মোটে 5 গাই মহিষ।
কি মহিষ এটা? কি করবেন?
এটা বাচ্চা দেওয়ার জন্য নিব।
লালন পালন করবেন?
হ্যাঁ, লালন পালন করবো বাচ্চা 47।
1,47,000। দাম তো কম মনে হচ্ছে, ভালো কম দামে পাইছেন 1,47,000। গাভিন টাভিন নাই তো?
না, গাভীর নাই।
এই একটা গাই মহিষ নিয়েছেন, এই যে 1,47,000। যারা ব্যবসা করেন তারা মূলত দাম জানাতে চান না, দাম জানাতে চান না যে ইউটিউবে বা ফেসবুকে যদি দাম জানাজানি হয়ে যায় আসলে ব্যবসার গোমর থাকে না, তারা এটা মনে করেন আর কি, সে কারণে দাম জানাতে চান না।
না না, আমরা গৃহস্থ লোক, আমরা হ্যাঁ হ্যাঁ, ওই
তা আপনি দাম জানালেন, লালন পালন করবেন সেই কারণে দাম জানালেন, আপনার তো আর কোনো ভয় নেই।
হ্যাঁ, লালন পালন করবো এই জন্য।
তো কোথায় নিয়ে যাবেন এটা? আপনাদের বাড়িতে?
এটা আমাদের দেবীগঞ্জ ফুলবাড়ি,
এটা আমাদের বাড়ি হলো সুন্দর দিঘি ইউনিয়ন, দেবীগঞ্জ থানা।
নীলফামারী
না, দেবীগঞ্জ থানা,
দেবীগঞ্জ থানা, ফুলবাড়ি বাড়ি, দেবীগঞ্জ থানা,
জেলা?
জেলা পঞ্চগড়।
জেলা পঞ্চগড়।
ও পঞ্চগড়ের দেবীগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পঞ্চগড়।
এই লালন আরও আছে বাড়িতে?
বাড়িতে আরো আছে।
বাড়িতে আরও আছে। তাহলে আমি যেটা বলছিলাম যে আমাদের উত্তরের জেলাগুলোতে আমরা এখন মহিষ লালন পালন শুরু
হ্যাঁ, বাড়িতে আরও আছে।
হ্যাঁ
করেছি, মহিষের লালন পালন বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, শুরু করেছি।
হ্যাঁ, বুঝতে পারছি ভালো।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই তথ্য কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে। আপনার মহিষ লালন পালন সফল হোক, সুন্দর হোক। আঙ্কেল, এটা কি বিক্রি হয়েছে না লালন পালনের জন্যে? দাম জানানো যায় তাহলে?
2,41,000 টাকা।
2,41,000। এই যে আঙ্কেলেরা নিয়েছেন 2,41,000। এই যে এক জোড়া বাচ্চা, এরকম বাচ্চা মহিষ রয়েছে এদিকে আরো। এই পুরো এলাকা জুড়ে এই মহিষ রয়েছে। পুনর্ভবা নদী, এটি নদীর তীরে এই মহিষের হাট একেবারে আলাদা করে, ধাক্কাধাক্কি নেই, এটা সবচেয়ে আরাম। মহিষ ক্রেতা বিক্রেতারা একটু শান্তিতে মহিষ দেখতে পারেন, ঘুরতে পারেন, ভিড় নেই, খোলামেলা জায়গা। এটি একটি ভালো সিদ্ধান্ত হাট কমিটি নিয়েছেন যে একটা খোলামেলা জায়গায় এই মহিষের হাট লাগিয়েছেন। এগুলি সম্ভবত সবই রাজশাহী থেকে এসেছে নাকি? আপনারা মহিষ যারা চাপাই থেকে আনছেন? এই যে চাপাই থেকে নিয়ে আসছে মহিষ, চাপাইয়ের মহিষই বেশি মনে হয় এই হাটে।
এটা অল বাংলা যেটা যাবে সেটি চাপাইলে
কিসে নিয়ে আসেন? এই তিন চাকা
3 চাকা গুটগুটি।
নিজেরাই চালায় নিয়ে আসেন নাকি?
না, আমার রিজার্ভ গাড়ি আছে
কত ভাড়া আপনাদের চাপাই থেকে এখানে এই হাটে আসতে?
13,000
13,000 আসা যাওয়া।
আছে,
যদি বিক্রি না হয় তাহলে আবার ফেরত নিয়ে যাবেন।
নিয়ে চলে যাবে। একই ভাড়া, বিকালো ভাড়া না বিকালো ভাড়া।
কয়টা মহিষ ধরে?
14টা 18।
ষোলোটা যেরকম বাচ্চা আপনার সাইজের।
আচ্ছা আচ্ছা, তা আপনারা একদম কয়টায় রওনা দিয়েছেন চাপাই থেকে?
চাপাই থেকে রওনা দিয়েছি 2টার সময়, 12টা,
আর এখানে পৌঁছান কয়টায়? তো অনেক সময় লাগে, দীর্ঘ সময় পথ পাড়ি দিয়ে আসতে হয়।
অনেক সময়।
ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য আপনাকে। তো এই যে এই পাশে আরও কিছু মহিষ রয়েছে, এগুলি সবই বাচ্চা, বিক্রির অপেক্ষায় রয়েছে। এখানে দাম দর চলছে নাকি ভাই? এ জোড়া কত রাখছেন? 180। দাম দর চলছে, হয়তো বিক্রি হবে। 150 ভাঙতে বলে। পুনর্ভবা নদীর তীরে হওয়াতে, খোলামেলা জায়গা হওয়াতে হাটটি আসলে ভিড় কম, ধাক্কাধাক্কি নেই। মহিষের ক্রেতা বিক্রেতা সবাই কিন্তু মোটামুটি শান্তিপূর্ণভাবে দাঁড়াতে পারছেন, এটি একটি ভালো দিক। ভাইজান, এই জোড়া কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 85, 185,
185। কত দাম হলো?
150, 55 বিভিন্ন রকমের দাম বলছে, ওটা বলে হয় যে চাপাই থাকে।
চাপাই থেকে আসছেন? চাপাই থেকে। ব্রিজের নিচে এই মুহূর্তে মহিষের সংখ্যা বেশি, প্রচণ্ড রোদ থাকার কারণে আসলে তাপ বেশি, সবাই ওইদিকে আশ্রয় নিয়েছে।
আসুক না বালক দাও লোক করে।
এখানে একটা বিশাল এক জোড়া, বড় এক জোড়া দেখা দেখি চলছে। এগুলি বলদ মহিষ, বিশাল আকার ধারণ করেছে এগুলি। বড় যেমন রয়েছে, ছোটও কিন্তু রয়েছে, সব ধরনের মহিষই এখানে রয়েছে। আপনি বড় চাইলে বড় নিতে পারবেন, ছোট চাইলে ছোট নিতে পারবেন। কাহারোল মহিষের হাট। ভাইজান, বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় নাই। তো এই পাশে এরকম আরো অনেক মহিষ রয়েছে কাহারোল মহিষের হাটে। ঠিক জানা মুশকিল যে আসলে কোনটা বিক্রি হয়েছে আর কোনটা বিক্রির অপেক্ষায় রয়েছে। বিক্রি হয় নাই, একটু খুঁজে দেখি বিক্রি হয়েছে আসলে কোথায়। এই ছোট্ট এক জোড়া খুব সুন্দর সাইজের, এই জোড়া দাম কত রাখছেন?
1,25,000।
1,25,000। এগুলো কি বকনা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
বকনা বাচ্চা। 1,25,000 টাকা দাম রেখেছেন। কত পরিমাণ দাম হয়েছে?
বলে 100 বলে।
100 বলতেছে, তাহলে অনেক দাম। এই যে ছোট এক জোড়া, যে এখানে আর এক জোড়া রয়েছে ছোট্ট সাইজের। ভাইজান, এই জোড়ার দাম কত?
1.25। আজকে কি দাম বেশি নাকি কাহারোল হাটে? হ্যাঁ, বাজার খারাপ। আচ্ছা, বিক্রেতা বলছেন যে বাজার খারাপ। এখানে একটা গাভী রয়েছে নিচে, এই জোড়া তো বিক্রি হয়েছে 1,50,000। আপনার জোড়া বিক্রি হয়েছে? আর একটু সন্ধান করে দেখি যে বিক্রি হয়েছে এরকম মহিষের সন্ধান পাওয়া যায় কিনা। প্রচুর বড় বড় সাইজের মহিষ এখানে। আমি আবার প্রায় চলে আসলাম নদীর তীরে, একেবারে আবার একেবারে নদীর তীরে চলে আসলাম, যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম ঠিক সেই জায়গাটায় চলে এসেছি। ভিডিওটা আমি শেষ করব। যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, খারাপ আরও কোনো তথ্য যদি আপনার জানার থাকে সেটিও আপনি কমেন্টসে জানাতে পারেন। আগামী শনিবারের হাটে সেই সব তথ্যগুলি আমি আপনাদেরকে জানাতে পারবো। আপনি কি জানতে চান যদি জানান কমেন্টস করে, আমার জন্য সুবিধা হয় ভিডিও তৈরি করতে। এদিকে কিছু মহিষ রয়েছে। ভাইজান, এই জোড়া কি বিক্রি হয়েছে? বিক্রি করবেন? সুন্দর সাইজের একজোড়া মহিষ। কত দাম রাখছেন? 350। বিক্রি হয় নাই, 350। কোথা থেকে নিয়ে আসছেন? কীরকম? পীরগঞ্জ থেকে? বীরগঞ্জ থেকে? রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ থেকে এই জোড়া নিয়ে এসেছেন। তবে রাজশাহী অঞ্চল থেকে সবচেয়ে বেশি মহিষ কিন্তু এই হাটে আজকে দেখলাম যে এসেছে। আমাদের উত্তরাঞ্চলে মহিষ লালন পালনের হার আস্তে আস্তে বাড়ছে। এই হাটের মহিষের উপস্থিতি এবং বেচাকিনি দেখে এটি বলা যায় যে মহিষ লালন পালনের হার বাড়ছে। এটি।